Welcome
Faiz Bangla world চ্যানেলে।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত্য ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টি জ র ল। আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, নতুন নতুন ভিডিও পেয়ে যাবা। তার কারণ আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, তোমাদের কোনো অসুবিধা হবে না। আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবা। আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করো।